সিলেটের উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর dioonkordip। বাংলাদেশের যদি কোনো ফানি কন্টেন্ট ক্রিয়েটর বা কমেডি কন্টেন্ট ক্রিয়েটর থেকে থাকে, এর মধ্যে অন্যতম হচ্ছে dioonkordip। ফ্যামিলির বেশ কয়েকজন সদস্য নিয়ে কিন্তু dioonkordip তিনি ভিডিও মেক করতেন। সমাজের অসঙ্গতি বা পারিবারিক অনেক রোমাঞ্চকর মুহূর্ত তুলে ধরতেন ভিডিওর মাধ্যমে। সবচেয়ে সুন্দর এবং মজাদার ক্যারেক্টার হচ্ছে বিন্দু মামা। আমরা হয়তোবা dioonkordipের ভিডিওগুলো আর দেখতে পাবো না, তবে dioonkordip 21 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। উনি পড়াশোনার জন্য মালয়েশিয়াতে গিয়েছিল, আর সেখানে কিন্তু একটা হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। আর dioonkordipের যে ফ্যান বেজ রয়েছে তারা কিন্তু খুব মর্মাহত। dioonkordip আসলে কিন্তু ভালো কন্টেন্ট ক্রিয়েট করেছিল এবং মানুষকে হাসানোর জন্য যে কলাকৌশল দরকার সেটি কিন্তু dioonkordipের কন্টেন্টে বা ভিডিওর মধ্যে ফুটে উঠত। এটা কিন্তু চিরন্তন সত্য। আর মৃত্যুর স্বাদ একদিন না একদিন গ্রহণ করতে হবে প্রতিটা প্রাণীকে। ভাবলাম যে আসলে কিসের নিউজ dioonkordip সম্পর্কে, কিন্তু বিষয়টা আমি ভালোভাবে পর্যবেক্ষণ করলাম যে আসলে সত্যি উনি আর আমাদের মাঝে নেই, পৃথিবী থেকে চলে গেছে। dioonkordipের ভিডিওগুলো আমি মাঝে মধ্যে দেখতাম, প্রচুর দেখতাম, আমার ভালো লাগতো। এবং dioonkordipের মামা বিন্দু মামার যে ক্যারেক্টারটা সেটি আমার কাছে খুব মজা লাগতো এবং ইন্টারেস্টিং মনে হতো। মাঝে মধ্যে আমি এই ভিডিওগুলো দেখে অনেক হাসতাম। তো যারা কন্টেন্ট ক্রিয়েট করে, ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, তাদেরকে মানুষ সারা জীবন মনে রাখে, এটাই হচ্ছে বাস্তবতা। যারা অনলাইন জগতে ভিডিও মেক করেন অবশ্যই ভালো মানের ভিডিও মেক করবেন, আপনাকে সবাই মনে রাখবে এবং স্মরণ রাখবে। আপনি হারিয়ে গেলেও হয়তো বা আপনার স্মৃতিগুলো মানুষ ধরে রাখবে। তো dioonkordip সম্পর্কে আমার এতটুকু বলার ছিল। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাকে জানাবেন। dioonkordip আপনাদের কেমন কন্টেন্ট ক্রিয়েটর ছিল, আপনারা কেমন তার ভিডিও উপভোগ করতেন সেটা আমাকে অবশ্যই জানাতে পারেন।